সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম, অর্থাৎ বাংলাদেশের প্রথম t20 match. আজ যেন পুরো দেশ বাংলাদেশ একসাথে জেগে উঠেছে। সকালের প্রথম সূর্যের আলোয় শহরটা সেজে উঠেছে উৎসবের রঙে। রাস্তা জুড়ে মানুষের ঢল, দোকানের সামনে টেলিভিশন, চায়ের দোকানে আলোচনা, সব জায়গায় একটাই কথা, আজ টাইগাররা মাঠে নামবে, আজ ইতিহাস লেখা হবে। শহরের বাতাসে যেন এক অদ্ভুত কাঁপন। হাতে পতাকা, মুখে লাল সবুজের রং, চোখে একটাই লক্ষ্য, জয়। রাস্তায় রিকশা থেকে শুরু করে বাস পর্যন্ত সব জায়গায় বাজছে দেশাত্মবোধক গান। মানুষ থেমে যাচ্ছে রাস্তায় দাঁড়িয়ে, কারণ আজকের দিনটা কেবল খেলার দিন নয়, এটা গর্বের দিন। স্টেডিয়ামের চারপাশে ভিড় উপচে পড়েছে। টিকিট না পেয়েও মানুষ দাঁড়িয়ে আছে বাহিরে, ভিতরে ঢুকতে না পারলে হৃদয়টা তো মাঠেই আছে। প্রতিটা মুখে প্রত্যাশা, প্রতিটা চোখে আত্মবিশ্বাস, আর প্রতিটা কণ্ঠে উচ্চারণ, বাংলাদেশ, বাংলাদেশ। স্টেডিয়ামের ভিতরে ঢুকলেই বোঝা যায়, এটা কেবল একটা খেলার মাঠ নয়, এটা এক জীবন্ত অনুভূতি। গ্যালারির রং লাল সবুজে ভরে গেছে, মোবাইলের আলোয় জ্বলজ্বল করছে হাজারো স্বপ্ন। মাইকে বাজছে দেশের গান, মানুষ গলা মিলিয়ে গাইছে গান, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ম্যাচ শুরু হতেই চট্টগ্রামের বাতাসে যেন বিদ্যুৎ ছুটে যায়। প্রতিটা বল, প্রতিটা মুহূর্তে দর্শকের গর্জন। মনে হচ্ছে এই মাঠের প্রতিটি গাছ চিৎকার করছে, চলো বাংলাদেশ। খেলার উত্তেজনা বাড়ছে প্রতিটি সেকেন্ডে, গ্যালারি যেন কাঁপছে মানুষের হৃদয় স্পন্দনে। চট্টগ্রামের এই মাঠ সব সময় টাইগারদের তাবিজের মতো কাজ করে। এখানে তারা যেন অন্যরকম একটা শক্তি পায়, যেন এই মাটি তাদের রক্তে মিশে থাকা সাহসের গল্প মনে করিয়ে দেয়। প্রতিপক্ষ যতই চেষ্টা করুক, এই মাঠ বাংলাদেশকে হারানো মানে পাহাড় সরানো। প্রতিটা মুহূর্তে মানুষ লাফিয়ে উঠছে, হাততালি দিয়ে ভরে যাচ্ছে বাতাসে। স্টেডিয়ামের প্রতিটি দেয়াল কাঁপছে গর্জনে। দর্শকের মুখে আনন্দ, চোখে আগুন, কারণ তারা জানে এই মাঠে স্বপ্ন সত্যি হয়। খেলা যত এগোয় ততই জমে ওঠে লড়াই। মানুষের প্রতি শ্বাসে, প্রতি চিৎকারে লুকিয়ে আছে দেশের গর্ব। গ্যালারির একপাশে দেখা যায় একজন বৃদ্ধ, তার হাতে ছেঁড়া পতাকা, চোখে জল, মুখে হাসি, আমি দেখেছি আমার দেশের জয়। শিশুরা লাফিয়ে উঠছে আনন্দে, তরুণেরা গলা ফাটিয়ে চিৎকার করছে, নারীরা হাতে পতাকা দোলাচ্ছে। পুরো স্টেডিয়াম যেন এক পরিবারের মতো, একই নামে বাঁধা, বাংলাদেশ। রাত নেমে আসছে ধীরে ধীরে, কিন্তু উত্তেজনা থেমে নেই। চট্টগ্রামের আকাশ তখন হাজারো আলোয় আতশবাজির ঝলকানিতে জ্বলছে পুরো শহর। সবাই জানে শেষ মুহূর্তটা নির্ধারণ করবে ইতিহাস।
শেষ বলের আগে নিস্তব্ধতা, সবাই দাঁড়িয়ে আছে নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে মাঠের দিকে। আর ঠিক সেই মুহূর্তে আকাশ কাঁপিয়ে উঠছে এক গর্জন, বাংলাদেশ জিতেছে! মানুষ ছুটে যাচ্ছে সামনে, একজন আরেকজনকে জড়িয়ে ধরছে, কেউ কাঁদছে আনন্দে, কেউ হাসছে। কারো মুখে শব্দ নেই, কিন্তু চোখে স্পষ্ট গর্বের অশ্রু।